ফার্স্ট টাইমে কোথাও আমার চান্স হয় না, কিন্তু অন্যদিকে আমার গার্লফ্রেন্ড রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়। এরপর পরই সে আমার সাথে সকল প্রকার যোগাযোগ বন্ধ করে দেয়। তখন আমি বুঝতে পেরেছিলাম আসলে ব্যর্থ সময় কেউ পাশে থাকে না। তখন নিজেকে সময় দেওয়া শুরু করলাম, বুঝলাম আমাকে কিছু একটা করতেই হবে। তখন আমি যুক্ত হলাম লিজেন্ড কেয়ার অ্যাডমিশন কোচিংয়ের সাথে। তারপরেই আমি আস্তে আস্তে নিজেকে গুছাতে শুরু করি। আমি যেই ছেলেটা ফার্স্ট টাইমে বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে চান্স পাই নাই, সেই ছেলেটা পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম সহ আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছে। সো আমি বলবো ব্যর্থতা আমাদের জীবনে আসতেই পারে, খারাপ সময় আমাদের জীবনে আসতেই পারে। তাই বলে যে আমরা হাল ছেড়ে দেবো তা কিন্তু নয়। আমরা আমাদেরকে যোগ্য করে তুলতে হবে। কেননা ব্যর্থতার সময় যে মানুষগুলো তোমাকে নিয়ে সমালোচনা করেছিল, তুমি সাকসেস হওয়ার পরে সেই মানুষগুলোই তোমাকে নিয়ে প্রশংসা করবে। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, স্কুল, কলেজ কিংবা অ্যাডমিশন সময় কখনোই রিলেশনশিপে জড়াবে না। তুমি নিজেকে সময় দাও, তুমি যখন সাকসেস হবে সবাই তোমার পাশে দাঁড়াবে, কিন্তু ব্যর্থতার সময় তোমার সেই প্রিয় মানুষগুলো ঠিকই তোমাকে ভুলে যাবে। এমন না, অ্যাডমিশন টাইমের সময়টা আমার খুব ভালো কেটেছে। আমি এই সময় নিজেই নিজের সাথে যুদ্ধ করেছি এবং আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। এই সময়টায় আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে লিজেন্ড কেয়ার অ্যাডমিশন কোচিং। তোমার জন্য সবচেয়ে বেস্ট হতে পারে লিজেন্ড কেয়ার অ্যাডমিশন কোচিং, এবং জাহাঙ্গীরনগরের জন্য লিজেন্ড কেয়ারের কোনো বিকল্প নেই।